কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়ের পদত্যাগের দাবি জানিয়ে বিক্ষোভ প্রদর্শন করল বনমালীপুর বিধানসভা কেন্দ্রের 31 নম্বর ওয়ার্ড এলাকার জনগণ। এদিন সংশ্লিষ্ট এলাকায় কংগ্রেসের সভা চলাকালীন বিধায়ক গোপাল চন্দ্র রায়ের বিরুদ্ধে স্লোগান তুলে স্থানীয় কিছু যুবক। ঘটনার খবর পেয়ে পরিস্থিতি সামাল দিতে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যান সদর এসডিপিও এবং পূর্ব থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী। বিক্ষোভ প্রদর্শনকারীদের অভিযোগ, এলাকার বিধায়ক হিসেবে এলাকাবাসীর সুখ দুঃখে ওনাকে পাশে পাওয়া যায় না। সম্প্রতি ভয়াবহ বন্যার পরিস্থিতিতেও এলাকাবাসীর পাশে দাঁড়াতে দেখা যায়নি বিধায়ক গোপাল চন্দ্র রায়কে। এমনকি কোনো সমস্যা নিয়ে ওনার বাড়িতে গেলেও ওনার দেখা মেলে না। অথচ এলাকার শান্তির পরিবেশ নষ্ট করার জন্য সভা সংগঠিত করে উস্কানিমূলক মন্তব্য করতে পিছপা হন না বিধায়ক। তাই এলাকায় শান্তির পরিবেশ বজায় রাখতে বিধায়ক গোপাল চন্দ্র রায়ের পদত্যাগের দাবি জানিয়ে এদিন বিক্ষোভ প্রদর্শন করেন তারা।
আজকের বিক্ষোভটা কি নিয়ে?
আজকের বিক্ষোভটা হচ্ছে এই 9 বনমালীপুরের যে তথাকথিত সিপিএম এর যে এমএলএ আছে, মানে সিপিএম এর সমর্থিত যে এমএলএ গোপাল রায়, উনি বনমালীপুরের ভোটে জয়ী হয়ে বনমালীপুরের কোনো মানুষের সুখে দুঃখে উনি কখনো থাকেন না। এত বড় এই 31 নম্বর ওয়ার্ড যেখানে আপনারা আজকে দাঁড়িয়ে আছেন, এত বড় ফ্লাড গেছে, উনি একদিনের জন্য একটা মানুষের খোঁজ পর্যন্ত নেননি। উনাকে বিধায়ক হিসাবে ওনাকে কেউ বাড়িতে পান না, কিন্তু এলাকার মধ্যে রাজনীতি সুরসুরি, জাতিগত সুরসুরি, সাম্প্রদায়িক সুরসুরি দেওয়ার জন্য সিপিএম এর অঙ্গুলি হেলনে এখানে এসে মানুষকে ভুল বুঝিয়ে এখানে এসে উত্তপ্ত পরিবেশ উত্তপ্ত করার চেষ্টা করছে। আমাদের এলাকাবাসী মিলে আজকে প্রতিরোধ করেছে এখানে আমরা সবাই মিলে যে উনার বনমালীপুরের বিধায়ক থাকার কোনো নৈতিক দায়িত্ব নেই, কারণ উনি সর্বথা ফেলুর, উনি সর্বথা বিফল। তাই আজকে আমরা এখানে বিক্ষোভ প্রদর্শন করছি, গোপাল রায় অতি সত্বর পদত্যাগ করুক এবং বনমালীপুরের মানুষের পাশে যেহেতু উনি থাকেন না, বনমালীপুরে এইভাবে শান্তির পরিবেশকে অশান্ত করার ত্রিপুরা রাজ্যে আমাদের যে সরকার চলছে তাকে কালিমালিপ্ত করতে এই যে ঘৃণ্য কাজগুলি করছে এগুলি অবিলম্বে বন্ধ করুক এবং ওনার কোনো অধিকার নেই, নৈতিক অধিকার নিয়ে উনি পদত্যাগ করুন এমএলএর পোস্ট থেকে, কারণ উনি এমএলএর পোস্টে থাকার উনি যোগ্যতা নেই। কারণ বিগত 25 বছরে সিপিএমের যার বিরুদ্ধে সিপিএম এখানে হাজারো হাজারো বনমালীপুরের ছেলেদেরকে কাজে লাগিয়ে উনি সিপিএমের সঙ্গে ফায়দা লুটেছে, আজকে সেই সিপিএমের দালালি করে আজকে উনি এমএলএ হয়েছেন। তাই আমরা নৈতিকভাবে ওনাকে বলতে চাই এখান থেকে আপনাদের মাধ্যমে, উনি বনমালীপুরের বিধায়ক পোস্ট থেকে অতি সত্বর উনি রিজাইন করুন।
অপরদিকে বিধায়ক গোপাল চন্দ্র রায় জানান, এলাকাবাসীদের সাহায্যার্থে হামেশাই তৎপর থাকেন তিনি। এলাকাবাসীদের সুবিধা অসুবিধে জানার জন্য বাড়ি বাড়ি যান উনি এবং ওনার দলীয় কর্মীরা। সংশ্লিষ্ট বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন ওয়ার্ডে সভা অনুষ্ঠিত করেছেন তিনি।
আজ 31 নম্বর ওয়ার্ড এলাকায় সভায় মিলিত হয়েছেন। এলাকাবাসীরা চাইলে সভায় এসে তাদের সমস্যার কথা তুলে ধরতে পারত, কিন্তু তার বিনিময়ে সভায় আক্রমণ চালিয়ে ওনাকে প্রাণে মেরে ফেলার হুমকি প্রদর্শন করছে এলাকার যুবকেরা। আর সমস্তটাই হচ্ছে স্থানীয় শাসক দলীয় নেতার ইন্ধনে। তাই এই ঘটনায় অভিযুক্তদের গ্রেফতারের দাবি জানান তিনি। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর আইনের শাসন চলছে বলে দাবি করেন, তবে আইনের শাসনের এই রূপ কেন?
আজকে তো এসছি, কেউ যদি এসে কথা বলে, I am ready. আমার বাড়িতে গেলে I am ready to work. আমি মুভমেন্ট করছি, তাইলে অ্যাটাক করে মার্ডার করে দেবে, এটা নাকি তার কথা? এলাকার বিধায়ককে পায় না। আমি কি লন্ডন চলে গেছি? I am here, I am in the meeting, they can come. আমরা তো চারটা পাঁচটা ওয়ার্ডের মিটিং করেছি, আমরা লিফলেট বিলি করেছি, এআইসিসি, পিসিসি, আমরা লিফলেট বিলি করছি। ব্যাপারটা হলো জনবর্জিত এই সরকার, জনবর্জিত এখানকার নেতা তাদের এই ইন্ধন দিচ্ছে।
যারা বিক্ষোভ করেছে ওরা কারা?
আমি জানি না, সব তো হেলমেট। তারা কেরা? Opportunist, beneficiaries in this world.
বিজেপির ধ্বনি দিছে, বিজেপি আর কি।
Hooligan.
তাদেরকে আপনি চিনতে পেরেছেন?
আমি কেমনি চিনব? আমি তো মিটিংয়ে ছিলাম। আর আমরা নিশ্চয়ই কেউ না কেউ ভিডিও করেছে। আপনার কাউকে চিনতে, সব তো হেলমেট, হেলমেট পরে পিস্তল নিয়ে, রামদাও নিয়ে আমাদের মিটিংকে অ্যাটাক করেছে। এবং they are the culprit, listed culprit, beneficiaries of some leaders, close to some leaders. আমি চিফ মিনিস্টারের কাছে অ্যাপিল করছি, ডিমান্ড করছি, they should be arrested. Till now they are shouting and they are here. How they can be here? They should be dispersed by the police. They are not dispersed. What is this? This is not law and order. This is not called law and order. মুখ্যমন্ত্রী বলছে আইনের শাসন চলছে, তাদের গুন্ডারা এখানে আমাদের মিটিং অ্যাটাক করছে। What is this?
এদিন পুলিশের নিরাপত্তার মধ্যে দিয়ে সভাস্থল থেকে বের করে আনা হয় কংগ্রেস বিধায়ককে। Bureau report, RE News.